গাড়িটিতে একটি নতুন ডিভাইস সংযোজন করা হয়েছে। এই গাড়িটিতে কোনো চোর অথবা কোনো বাচ্চা কাচ্চা যদি গাড়িটিতে এভাবে হাত টাচ করে, সঙ্গে সঙ্গে গাড়িটি একটি বিকট আওয়াজ করবে এবং লাইটিংগুলো সকল লাইট জ্বলে উঠবে। এতে থেকে আপনি গাড়িটিকে নিরাপদে রাখতে পারবেন, গাড়িটির কোনো রকমের ক্ষয়ক্ষতি হবে না।
স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির মূল্য পড়বে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা। এই গাড়িটি ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে চার চাকা স্টিয়ারিং বেস বিশিষ্ট এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা। তো চলুন আমরা গাড়ির ফিচার সম্পর্কে কিছু জেনে নিই। সর্বপ্রথম যে ফিচারটা এই গাড়িতে নতুনভাবে অ্যাড করা হয়েছে সেটি না বললেই না। এই গাড়িটি অন্যান্য গাড়ির মতোই, বাট এই গাড়িতে নতুন যে ফিচারটি অ্যাড করা হয়েছে সেটি হলো এই গাড়িটি যখনই আপনি টাচ করবেন, অর্থাৎ আপনি গাড়িটি রেখে কোথাও যাবেন, এই গাড়িটি একটি রিমোট আছে, সেই রিমোটটা যদি আপনি চালু করে রাখেন তবে আপনি কোথাও গেলেন, যার পরে এই গাড়িটায় যে কেউ, একটা বাচ্চা অথবা চোর অথবা অন্য কেউ এসে এই গাড়িটায় জাস্ট একবার টাচ করলেই গাড়িটি কিন্তু বিকট শব্দ করতে থাকবে। আর এতে করে আপনি কিন্তু বুঝে যাবেন যে আপনার গাড়িটি কেউ উঠেছেন বা কেউ নাড়ছেন। এছাড়া শুধু যে বিকট শব্দ করবেন এমনটাই না, আপনার কাছে যেই রিমোটটি থাকবে সেই রিমোটটিতে ভাইব্রেশন চালু হয়ে যাবে। রিমোট এবং গাড়ির যে দূরত্ব সেটা তিনশো মিটার পর্যন্ত, অর্থাৎ সাধারণভাবে আমরা বলতে পারি একটি ওয়াইফাই রাউটার লাগালে যতখানি রেঞ্জ যায়, প্রায় ধরেন এতখানি রেঞ্জের দূরত্ব যদি আপনি থাকেন তাহলে আপনার রিমোটে ভাইব্রেশন দিবে এবং আপনার গাড়িটায় শব্দ হবে। হ্যাঁ, আপনি যদি দূরেও চলে যান সেই ক্ষেত্রে আপনার রিমোটের ভাইব্রেশনটা দিবে না, বাট গাড়িতে শব্দ কিন্তু হতেই থাকবে। আর এই শব্দের কারণে যখনই কিন্তু এত শব্দ হবে তখনই কিন্তু দু একজন মানুষ সেখানে চলে আসবে এবং চোর যদি গাড়িটি চুরি করতে চায় সেক্ষেত্রে কিন্তু অতি সহজে এই গাড়িটি নিয়ে যেতে পারবে না। তো এবার চলুন আমরা জেনে নিই গাড়িটায় আরও কী কী ব্যবহার করা হয়েছে। গাড়িটায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। এই মোটরের সাহায্যে গাড়িটি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে নয়জন যাত্রী নিয়ে চলতে পারবে। হ্যাঁ, এই গাড়িটি অবশ্যই নয় সিট বিশিষ্ট, ড্রাইভার সহ নয় জন যাত্রী এই গাড়িতে বসতে পারবেন। গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। এই পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এক চার্জে গাড়িটি একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। আপনি যদি মনে করেন আপনার গাড়িটায় আরও বেশি মাইলেজ দরকার, সেই ক্ষেত্রে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করে একটি ইজিবাইক এক চার্জে দুইশো, আড়াইশো অথবা তিনশো কিলোমিটার পর্যন্ত চলে যেতে পারে।
লিথিয়াম ব্যাটারি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে আরও ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলোতে আপনি বিস্তারিত দেখতে পারেন। তো এই গাড়িটাই আরও ব্যবহার করা হয়েছে একটি স্টারিং। প্রাইভেট কার, হাইস অথবা বাস ট্রাক যেভাবে চালায় ঠিক সেমভাবে আপনি চাইলে এই গাড়িটি চালাতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আপনি যদি নতুন ড্রাইভার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে দুই একদিনের প্রশিক্ষণ নেওয়া লাগবে, তারপরেই আপনি খুব সহজে এই গাড়িটি চালাতে পারবেন। গাড়িটি তৈরি হয়েছে মামুন ওয়ার্কশপ। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। সেখানে যে আপনি মামুন ভাইয়ের নাম্বারে ফোন দিলে আপনাকে যে কেউ রিসিভ করে নিয়ে যাবে এখান থেকে। গাড়িটায় দেখতে পাচ্ছেন দুই পাশে সুন্দর দুইটা দরজা রয়েছে। এই দরজাগুলো কিন্তু লক সিস্টেম। আপনি যখন চলে যাবেন কোথাও গাড়িটা রেখে তখন কিন্তু এই দরজাগুলো লক করে রাখতে পারবেন। আবার যে স্টিয়ারিংটা দেখছেন এটি কিন্তু চাবি যখন আপনি বের করে নেবেন এটি অটো লক হয়ে যাবে, যার কারণে আপনার গাড়িটা কিন্তু ঘোরানো যাবে না। তো এটা আসলে সবচেয়ে বড় কথা, এই গাড়িটি চোর থেকে কিন্তু অনেকটাই সেফটি পাচ্ছেন আপনি। অনেকটা বলতে আসলে অন্যান্য গাড়ির তুলনায় হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটি পাচ্ছেন। অন্যান্য ইজি বাইকগুলায় এই ধরনের ফিচারগুলো দেখা যায় না। গাড়ির সাথে আরও থাকছে দুইটি ফ্যান, যেটি ড্রাইভার সাহেবের জন্য, এবং একটি মোবাইল স্ট্যান্ড, এটিও ড্রাইভার সাহেবের জন্য। আর গাড়িগুলাতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল মিটার, ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আপনারা চাইলে ডিস্ক ব্রেকও এখানে নিতে পারেন এবং আপনারা চাইলে এই গাড়িতে সিসি ক্যামেরাও যুক্ত করতে পারেন। এছাড়া আপনি চাইলে এই গাড়িতে আরও অন্যান্য ফিচারও অ্যাড করতে পারেন। আমি গাড়ির মূল্যটা আরও একবার বলে দিচ্ছি। এই গাড়িটা ঠিক যেভাবে দেখতে পারছেন এইভাবে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এছাড়া এই গাড়িতে আপনি যদি নতুন কোনো ফিচার যোগ করেন, যেমনটি দেখছেন যে রিমোট কন্ট্রোল লাগানো হয়েছে, এই ধরনের আপনি যে কোনো ফিচার যদি এই গাড়িতে অ্যাড করেন এটা আরও বাড়তি খরচ হবে। আর তিন লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি গাড়িটি ঠিক যেভাবে দেখতে পারছেন এইভাবে নিতে পারবেন। আরও বিস্তারিত কিছু জানতে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি মামুন ওয়ার্কশপের মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।